হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা দারুণ ফ্যান্টাসি নিয়ে এসেছি। আগে বলি, এই যে আমি ফ্যান্টাসি দিই, এগুলো কি? ফ্যান্টাসি মানে কি? ফ্যান্টাসি মানে কি জানো? যেগুলো আমাদের মাথা থিঙ্ক করে, আমাদের মাথার মধ্যে ঘোরে। যখন আমাদের এগুলো মাথার মধ্যে ঘোরে তখন আমাদের শরীরের মধ্যে একটা চেঞ্জেস আসে, শরীরের মধ্যে কিছু হরমোন রিলিজ হয়, হ্যাপি হরমোন রিলিজ হয়, লাভ হরমোন রিলিজ হয়, আর অ্যাট্রাকশন হরমোন রিলিজ হয়। আর সেটা আমাদের মাথা থেকে সারা শরীরে ঘুরতে থাকে। তখন আমাদের মনে হয় যে আমরা যেন এইগুলোই করব। তো ফ্যান্টাসি হচ্ছে এটা। তো আজকে একটা এমন ফ্যান্টাসি নিয়ে এসেছি যেটা আমাকে একজনে রিকোয়েস্ট করেছে যে এই ফ্যান্টাসিটা নিয়ে বলো। তো কি সেটা বলো তো? সেটা হচ্ছে গিয়ে মেয়েদের বিভিন্ন রকমের ড্রেস পরা। মানে এটা হচ্ছে গিয়ে বেশিরভাগ ছেলেরাই বিয়ের আগে থিঙ্ক করে, মানে বিয়ের আগে তারা ভাবে আমার যখন বিয়ে হবে আমার বউকে আমি এরকম ড্রেস পরাবো, এরকমভাবে আমার কাছে আসবে, এরকমভাবে আমার সাথে কথা বলবে, রাত্রে যখন আমরা ঘুমাবো বিভিন্ন বিভিন্ন রকমের Night Dress পরাবো। তো সেরকম একটা ফ্যান্টাসি নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar. আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে, তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক। দেখো, ছেলেদের যখন বিয়ে হয় না, যখন একটা ছেলে বচপন পার হয়ে যখন সে টিনেজারে যে আসে, তখন তার সে তখন ফ্রেন্ডদের সাথে কথা বলে, বিভিন্ন রকমের মুভিজ দেখে, বিভিন্ন রকমের পিকচার দেখে, বিভিন্ন রকমের মানুষকে দেখে, বিভিন্ন রকমের মেয়েকে দেখে। তখন তারা মাইন্ডের মধ্যে একটা ইমেজ ক্রিয়েট করে কি আমি আমার যে পার্টনার হবে সে এরকম হবে, আমার যে পার্টনার হবে সে এরকম ড্রেস পরবে, আমার যে পার্টনার হবে তার সাথে আমি এরকমভাবে থাকবো, সে আমার সাথে এরকমভাবে কথা বলবে, আমার যে পার্টনার হবে সে এরকম ড্রেস পরবে, আমার যে পার্টনার হবে সে আমার সাথে পুরো ওপেন থাকবে, এরকম সে ইমেজ করে। নানা রকমের ড্রেস দেখে, স্লিভলেস দেখে, ফিতেওয়ালা দেখে, ক্যাপরি দেখে, তারপরে এরকম অনেক রকমের Night Dress আছে। এমনকি তারা থিঙ্ক করে শুধুমাত্র ব্রা পরবে, ওরা আমার সাথে থাকবে, মানে আমার সামনে আসবে, আমার সাথে এরকম কথা বলবে। তো সেই ইমেজগুলো তারা নিজেরা মনের মধ্যে ক্রিয়েট করে আর সেটাকে তারা বাস্তবায়িত করতে চায়। কিন্তু একটা এখানে কিন্তু একটা কথা আছে, যারা এরকম ইমেজ করো, এরকম যে সবাই করে তা না, কিছু কিছু মানুষ আছে তারা এরকম ইমেজ করে। আবার অনেকে অন্যরকম ইমেজ করে যে আমি আমার বউয়ের সাথে এরকম পজিশনে করব, আমার বউয়ের সাথে এরকমভাবে থাকবো, আমার বউয়ের সাথে আমি এইটা ট্রাই করব, আমার বউয়ের সাথে আমি চকলেটের করব, এরকম এরকম অনেক থিঙ্কিং করে আর এরকম অনেক ইমেজ ক্রিয়েট করে। তো সেরকমই তো তো সবাই যে একই রকম ইমেজ ক্রিয়েট করবে সেটা না। তবে যারা এরকম ইমেজ ক্রিয়েট করে কি আমার সাথে যখন কারোর বিয়ে হবে আমি আমার বউকে ফার্স্ট নাইটেই এরকম Night Dress পরাবো, স্লিভলেস Night Dress, বা তাকে আমি পুরো ব্রা পরিয়ে রাখবো, এরকম যে ইমেজটা ক্রিয়েট করে এটাতে তাদের মাথার মধ্যে ওটা বসে যায়। আর তারা কি করে, যখন কোনো মেয়ের সাথে বিয়ে ঠিক হয় বা কোনো মেয়ের সাথে তারা রিলেশনে যায় বা তারা কোনো মেয়ের সাথে প্রেম করে, তখন কিন্তু তার উপরে এরকম বাস্তবায়িত করতে চায়। কিন্তু এটার একটা একটা কিন্তু ব্যাড সাইন আছে, একটা কিন্তু গুড সাইন আছে। সব মেয়েরা কিন্তু এরকম পছন্দ করে না। তুমি হয়তো এটাকে খুব ভালোবাস, তুমি এটাকে খুব পছন্দ করছো, কিন্তু তোমার যে পার্টনার আছে সে কি পছন্দ করছে না করছে না সেটা কিন্তু তোমাকে আগে জানতে হবে। তুমি যতই তোমার মাথায় ইমেজ ক্রিয়েট করো না কেন, দুজনেই অ্যাডাল্ট, তুমি তার উপরে তো জোর করে চাপাতে পারো না। তাই আগে দেখে নেবে তোমার পার্টনার কি ভালোবাসে। তোমার পার্টনার যদি এরকম ভালো না বাসে তাহলে তুমি যতই ইমেজ ক্রিয়েট করো সেটা কিন্তু বাস্তবায়িত করতে পারবে না। আর যদি তোমার পার্টনারের সাথে তুমি কমিউনিকেশন করো কি আমাকে এরকম ভালো লাগে, আমি এরকম পছন্দ করি, তুমি কি এরকম করতে পারবে, তাহলে কিন্তু সে চেষ্টা করবে তোমার মতন করার। কেন বলো তো, একটা মেয়ে সবসময় চায় তার হাজবেন্ড যা চায়, তার হাজবেন্ড যেটাতে খুশি হয় সেটাতে করার। তাই বলছি, যদি তোমার মধ্যে এরকম কোনো ফ্যান্টাসি থাকে, এরকম কোনো ইমেজ আসে যে আমার মিসেস এরকম স্লিভলেস পাতলা ফিতেওয়ালা ম্যাক্সি পরবে, শর্ট ড্রেস পরবে আর আমার সামনে এসে দাঁড়াবে আর আমি তার সাথে এরকমভাবে মিলবো, তাহলে কিন্তু আগে বলে দিচ্ছি মিসেসের সাথে কথা বলে নেবে। আর এই এই যে ফ্যান্টাসিটা, এটা কিন্তু বিয়ের রাতেই করতে যেও না। অনেকে আছে বিয়ের রাতে, মানে আজকে এসেছে ভাই আজকেই করতে হবে, তাকে বলছি দেখো মিসেস তোমার বউ তোমার, সে তোমার সাথে লাইফ টাইম থাকবে, এমন কিছু করো না কি সে তোমার প্রতি একটা ব্যাড থিঙ্কিং চলে আসে কি আমার বর এরকম, ছি আমাকে তো এরকম ভালো লাগে না। তাই ফার্স্ট নাইট কোনো ফ্যান্টাসি করতে যাবে না। ফার্স্ট নাইট সবসময় তোমরা আরামসে তার সাথে কথা বলবে, সে কি চায় না চায় সেটা দেখবে। ধীরে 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 তাকে ওপেন আপ হওয়ার টাইম দাও। সে যত ওপেন আপ হবে তুমি তাকে তোমার ফ্যান্টাসিগুলো বলতে পারবে। তাই সবার আগে তাকে ওপেন আপ হওয়ার টাইম দাও। তুমি তোমার কাছে সে খুলে কথা বলতে পারবে ততটা টাইম তাকে দাও। তারপরে তুমি তোমার ফ্যান্টাসিগুলো বলো যে আমাকে এরকম ড্রেস পরলে ভালো লাগে, আমাকে এরকমভাবে তুমি আসলে ভালো লাগবে, আমি এই জিনিসটা পছন্দ করি, এমনকি তুমি যদি পুরোই খুলে থাকো আমাকে পছন্দ। তো সেটার জন্য তাকে টাইম দাও। তাই সবসময় বলবো ফার্স্ট নাইটে কেউ এসব করবে না, কোনো ফ্যান্টাসি করার জন্য টাইম দাও। আমার এক ভালো সাবস্ক্রাইবার আমাকে এই যেটা নিয়ে একটা ভিডিও বানাতে বলেছে যে আমার তো এরকম ফ্যান্টাসি আছে, আমি কি করব, আমার সামনে বিয়ে, তাই জন্য তার জন্য আমি এই ভিডিওটা বানালাম যে তাকেই বলছি যে বিয়ের রাতে কখনো এটা নিয়ে কিন্তু আলোচনা করতে যেও না। আগে তোমার পার্টনারকে তোমার সামনে ওপেন আপ হতে টাইম দাও আর খুলে কথা বলতে টাইম দাও। যখন দেখবে না এ তো পুরো আমার সাথে সব রকমের কথা বলছে, সব কিছু চাইছে, তখন তুমি তাকে বলো যে আমি তো এরকম ভালোবাসি, তুমি কি এরকম পারবে? তাহলে যদি সে চায় যে না আমি আমার বর ভালোবাসছে তাহলে আমি এরকম পড়ি, তো সেটা পড়তে পারো। আর হচ্ছে সেকেন্ড হচ্ছে গিয়ে এইগুলো কিন্তু সবসময় নিজেরা বেডরুমেই করাই ভালো। সব ফ্যান্টাসি নিজেরা এমনভাবে করবে যাতে কোনো ডিস্টারবেন্স না থাকে, ভরপুর টাইম থাকে। তোমার কাছে টাইম নেই আর তুমি ফ্যান্টাসি করতে এসেছো, ঘরে ভর্তি লোক, তুমি ফ্যান্টাসি করতে এসেছো, সেই ফ্যান্টাসি কখনো ফুলফিল হবে না, সেটা কিন্তু কখনোই খুশির ফ্যান্টাসি হবে না। আর ফ্যান্টাসি এমন জিনিস, সেটাতে যদি তুমি খুশি না পাও নেক্সট টাইমতে কোনোই কিছু ট্রাই করতে পারবে না। নেক্সট টাইমের জন্য তোমাকে যদি ট্রাই করতে হয় তাহলে আগেরটাকে ভালো করতে হবে। তাই ফার্স্ট তুমি যেই থিঙ্কিংটা করছো, যেই ফ্যান্টাসিটাই কিন্তু তোমার মাথায় আছে, সেটার জন্য তুমি কিন্তু একদম আরামসে বসে তার সাথে আলোচনা করে টাইম নিয়ে সেটাকে করো। তো চলো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। আর কি, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আবার এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসবে, আর এরকম ফ্যান্টাসি কিন্তু ধীরে ধীরে অনেক আনবো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।